আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ক্ষণস্থায়ী দুনিয়াতে মানুষ কখনো সুখে থাকে, কখনো দুঃখে থাকে, আবার কখনো বিপদে পতিত হয়। দুনিয়ার নিজামটাই এরকম, কখনো সুখ কখনো দুঃখ। দুনিয়া কখনো এক অবস্থায় স্থায়ী থাকে না, কোনো মানুষও এক অবস্থায় স্থায়ী থাকে না। দুনিয়ার অবস্থা কখনো দিন, কখনো রাত, কখনো সন্ধ্যা, কখনো সকাল, কখনো চাঁদ রাত্রি, কখনো অন্ধকার রজনী, কখনো শীতের মৌসুম, কখনো গরমের মৌসুম। একজন মানুষের জীবনে যতগুলো বড় বড় পরিবর্তন আসে সেগুলো গণনা করা মুশকিল হয়ে যাবে। প্রত্যেক মানুষের উপর কখনো কখনো এরকম সময় আসে তার খুশি, আনন্দ, উৎসব শেষ হয় না। ওই সময় ভুলেও তার এই চিন্তা আসে না বর্তমান অবস্থা পরিবর্তন হয়ে তার উপর কখনো বিপদ, মুসিবত, পেরেশানি চলে আসতে পারে। এমনি ভাবে ধন সম্পদের মালিক, তারও এরকম অবস্থা কোনো সময় চলে আসে যে দুনিয়ার সমস্ত আনন্দ সে ভুলে যায়। তখন সে চিন্তা করে তার এই দুঃখ কষ্টের কোনো চিকিৎসা আর নেই। বর্তমানে প্রত্যেক জায়গায় মুসলমানরা এরকম বিপদ মুসিবতে পতিত হয়ে আছে। যার দিকেই তাকাবেন সে কোনো না কোনো মুসিবতে, পেরেশানিতে পতিত হয়ে আছে এবং সে বিপদ মুসিবত দূর করার জন্য, পেরেশানি দূর করার জন্য বিভিন্ন তদবিরে ব্যস্ত আছে। কিন্তু মুসলমানদের উচিত যে কোনো পেরেশানি, বিপদ, মুসিবত হোক না কেন তাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিতে পেরেশানি দূর করা ও সেদিকে মনোযোগ দেওয়া, এবং বাস্তবে এটি হলো সকল পেরেশানি থেকে মুক্তির চিকিৎসা। এজন্য আজ কয়েকটি ওয়াজিফা আলোচনা করব ইনশাআল্লাহ। এগুলোর মাধ্যমে আপনার বিপদ, মুসিবত, পেরেশানি দূর হয়ে যাবে। নাম্বার 1, আল্লাহর জিকিরের মাধ্যমে দিলের পেরেশানি দূর হয়ে যায়, বিপদ মুসিবত দূর হয়ে যায়, সমস্ত বিপদ মুসিবত থেকে নিরাপত্তা লাভ হয়। আল্লাহ তাআলার একটি নাম আল খালিকু, ইয়া খালিকু। প্রত্যেক দিন সকালে ফজরের নামাজের পর আল্লাহর এই নামটি 100 বার পড়ুন। 7 দিন এভাবে আল্লাহর এই নামের জিকির করুন এবং মনে মনে পেরেশানি দূর করার নিয়ত করুন, অতঃপর দোয়া করুন, ইনশাআল্লাহ সকল বিপদ মুসিবত থেকে নিরাপদ হয়ে যাবেন। এর সাথে সাথে আরেকটি দুরূদ পড়ুন। যে ব্যক্তি এই দুরূদটি অধিক পরিমাণে পড়বে ইনশাআল্লাহ সেই সকল বিপদ মুসিবত থেকে নিরাপদে থাকবে। সেই দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলিহি আদাদা মা খালাকতা। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটি dua আলোচনা করব ইনশাআল্লাহ। যদি সকাল সন্ধ্যা এই দোয়াটি পড়েন তাহলে সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে মুক্তি পাবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ করলো, তাকে সব সময় বড় ধরনের বিপদ মুসিবত ঘিরে রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, যখন সকাল হয় তখন তুমি এই দোয়াটি পড়ো, তোমার কোনো বিপদ মুসিবত আসবে না। সেই দোয়াটি হলো বিসমিল্লাহি আলা নাফসি ওয়া আহলি ওয়া মালি। অন্য রায়তে আসছে বিসমিল্লাহি আলা দীনি ওয়া নাফসি ওয়া ওয়ালাদি ওয়া আহলি ওয়া মালি। এছাড়া হাদিস শরীফে আসছে, যখন কেউ মুসিবতে পতিত হবে, চিন্তা পেরেশানিতে পতিত হবে, তখন সে যেন নামাজের দিকে মনোনিবেশ করে, নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহর দরবারে দাঁড়িয়ে যায়, নফল নামাজ আদায় করে। এটি একটি সুন্নাত আমল। ইনশাআল্লাহ এর বরকতে বিপদ মুসিবত দূর হয়ে যাবে।